ইলিশের সিজন চলে, আর এখন যদি ইলিশ দিয়ে গাড়িতে না রাইন্দে খাই, হেলে সিজন শেষে মনে হইবে কি, কি জানি কি খাই না ইলিশ মাছ দিয়ে। তাই হেরপিনে যেহেতু সিজন চলতে আছে, হের লিগে চিন্তা করছি যে আজগো ইলিশ দিয়ে গাড়ি দিয়ে খামু। হেরপিনে একালে গাড়িটিরে মুই একালে বালি বুলি সারাই সরাই লইছি, গাড়ির মধ্যে দুনিয়ার বালি, হ্যাঁ কাটতে গেলে আতত ময়লা হয়ে যাইবে তো যাইবে, আর গাড়িও একাল কালা হয়ে যাইবে। তারপর সুন্দর করে একটু ধুইয়ে লইছি, ধুইয়ে এরপর গাড়িটিরে কাটছি। তা মুই কিন্তু গাড়ি বেশি পাতলা বানাই নাই, গাড়িটি সিলাই সুলাইয়ে মাঝখান দিয়ে একটা ফালা দিছি, খালি দুই টুকরো করছি। এরপর একটা পাইলের মধ্যে একাল সুন্দর করে একটু তেল লইয়ে লইছি। তাই আজগো সালুন রানতে বেশি তেল দিমু না। এই ইলিশ মাছটাতে দুন্নর তেল বাইরে, এই মাছটা আরো একদিন মুই বোনা করে খাইছিলাম, হেইতে বুঝলাম। তাই একটু বুঝে মিললেই তেল দিছি, যেহেতু মাছটা এখন একসে তেল বাইরে, হেইতে আর বেশি তেল তুল দেওয়া যাইবে না। তাই এরপর তো পেঁয়াজ দিয়ে লইছিলাম, আর পেঁয়াজের মধ্যে এখন কতখানি নুন দিছি, তাই নুনটা একটু বুঝে মিললেই দেওয়া লাগবে। মাছটা যেন আনছিলে হেদিন কই মুই মনে মনে ঠিক করে রাখছিলাম যে আজকে এই মাছটা দিয়ে মোর একদিন গাড়ি দিয়ে রান্ধে খাওয়া লাগবে। ঢাকা শহরে তাজা মাছ আনলেও মোর একাল বিশ্বাস হয় না, তো ওরা যে কয়দিন বরফ দিয়ে রাখে, হ্যাঁ আল্লাহই ভালো জানে। তাই আজকে মাছটা মোর দ্বারে মনে হয়েছে এক সেট তাজা, এই মাছটা কোনো বরফ আসলে না, যেদিন আনছে এককাল হেদিন কই দেখছি হেরম কোনো বরফই নাই, বরফ ছাড়া মাছ আনি একাল লগে লগে কুটিয়ে লাইছি, একটু পানিতেও রাখা লাগে নাই। তা যাই হোক, মুই কিন্তু একটু আদা রসুনও দিয়ে লইছি, আর কিন্তু একাল সামান্য পরিমাণে দিছি। ইলিশ মাছ রানমু, হাতে আবার বেশি মশলা দেওয়া যাইবে না, হেরপিনে একাল অল্প অল্প মশলা দিতে আসি। একটুখানি হলদির গুঁড়ি দিছি, এরপর একটু মরিচের গুঁড়ি দিছি, এরপর একটু ধনিয়ার গুঁড়িও দিয়ে লইছি, সব কিন্তু একটু একটু করে দিছি। আর এরকম কোনো মশলা তো দেওয়া যাইবে না, ইলিশ মাছের যে একটা ঘেরান আছে, সেই ঘেরান কিন্তু হেলে থাকবে না। আমি একাল সব মিলিয়ে জিলে সুন্দর করে কষাই মশাই লইতে আসি। অল্প একটুখানি পানি দিয়ে লইছিলাম লাড়ি সারি, এরপর একালে পেঁয়াজটা একালে সুন্দর গলি মলি গেছে। তারপর মুই একাল কোনো কোনো লাড়াচাড়া দিয়ে লইতে আসি যেন লাগি লুগি না যায়। একুলতে তো মুই কয় টুকরা মাছ নামাই রাখছিলাম, হেই একাল দুইটাই ফাঁসা মাসা হরে লইছি। ইলিশ মাছ ধুইতে হেরম কোনো শরম লাগে না, একাল ইলিশ মাছ অল্পের মধ্যে দেওয়াটা হয়ে যায়। তাই এখন এদিক দিয়ে যেহেতু কষানি মশানি হয়ে গেছে, হেতে চিন্তা হলাম যে এখন একটুখানি পানি দিয়ে এরপর লাড়ি সারি লই, এরপর লগে লগে মাছটিরে সারি দিই। মাছটি একটু কষাইলাম, ইলিশ মাছ বললে কথা, আরো তাজা বড় একটা মাছ, সুতরাং এটা অবশ্যই বাজন যাইবে না, বাজলে কিন্তু আর মজা কজা হেরম পাওয়া যাইবে না, মাছটা যাইবে শক্ত হইয়ে। তাই এরপরে মাছ কয়টা একাল সারি দিলাম একাল সুন্দর করে, এখন মুই একাল ঢাকনা দিয়ে রাখি দিমু। কতক্ষণ হানের পর আবার ঢাকনা গো জাগাইয়ে এরপর দেখতে আসি যে একুল তো এই গেছে, এখন একটু উল্টাই পাল্টাই দিই, এখন একটু ঘুরাই ফিরিয়ে দিই, যাতে এক কুলে মশলা হানছে আর এক কুলে একটু নুন মশলাটা হানতে যায়। তাই এরপর একাল সুন্দর করে উল্টাই পাল্টাই লইছি। তো চিন্তা হলাম এখন আবার একটুখানি ডাকি ডুকি লই, যাতে ভালো মতো মাছটা কষানি হয়ে যায়। তো আমি আজকে এমন ভাবে সুন্দর করে কষাইছি যে এই মাছ কষাইলেই ভাত খাওয়ান যাইবে এক প্লেট। আর মাছটা কোনো জম্মের সুঘ্রাণ বাইরেছে, এত সুন্দর ঘেরান আজকে মাছ রানতে গেলে পাওয়া যায় না। তাই এখন কিন্তু কষানি হয়ে গেছে, মুই একালে একটা ফ্রিজের উপরে উঠাই লইতে আসি, একালে ভালো মতো সুন্দর করে অনেকক্ষণ সময় ধরে এটা কষাই লইছি। এখন এই মাছ করে ফ্রিজের মধ্যে রাখতে আসি, আর গাড়ি কেটে লইছিলাম, সেই গাড়ি একাল দুইটাই লইছি। অনেকে গাড়ি সেদ্ধ করে, সেদ্ধ করে হেয়ার পর হেইডারে আবার কষায়। তো মোর মনে হয়েছে গাড়ি তো অল্পতেই হিজে যাইবে, আর সেদ্ধ মেদ্ধ করার দরকার নাই, ভিটামিন ভিটামিন একাল ব্যাপার চলে যাইবে। তাই হেরপিনে চিন্তা হচ্ছে যে গাড়ি আর সেদ্ধ মেদ্ধ করবো না, কষাইয়াই লমু। তাই গাড়ি কটা ডাইলে দিলাম, ডাইলে একটু মশলা টশলা লাড়াই সারাই দিতে আসি, চারকুলে যে মশলাটি লাগিয়ে লুগিয়ে আসলে হেইয়া। তাই এই তরকারিটা রাঁধতে গেলে কিন্তু মরিচের ব্যবহারটা একাল কম করা লাগে, মুই কিন্তু হেই বুঝি মরিচ একাল কম দেওয়া লাগে, আরো কমাই দিছিলাম। মুই কাঁচামরিচ খামু হেরপিনে, মুই একাল শালুনি কাঁচামরিচ দিতে মোর একসের ভালো লাগে, আর একটা ভালো ঘেরা নাই। মাছ কটা তো মোর দিকে মনে হয় চাইয়ে রইছে, মোর তো এখন খাই হেলাইতে মন চাইতেছে, কিন্তু না, মনে চাইলেও করন যাইবে না। আজকে এই মাছ মুই গাড়ি দিয়ে দেখাম। তাই হেরপিনে মুই তো ওকুল কাঁচামরিচ কটা দিয়ে এরপর সুন্দর করে ডাকি ডুকি লইছি, কতক্ষণ বাদে এখন চিন্তা করছি ডাকি তো লইয়া অনেকক্ষণ ধরে কষাইছি, তো এখন আবার একটু উদল হরে দেখি। তো হেইয়া ভাবতে ভাবতে এখন মুই ডাকনাটা জাগাইয়া উদল হরমু, উদল হরে দেখতেছি একাল তেল দি সারাই সারি দিতে আছে, পানি পুনি হেরম নাই। তো হেরম না থাকলেও মোর মনে হয়েছে যে কষানি এখন ভালো মতো হয় নাই, একাল শক্ত। তো হেরপিনে আবার মুই ডাকি দিমু, ডাকিয়া লাড়ি সেটিয়া আবার ভালো মতো এটা কষাইলাম। তো যেহেতু এটার মধ্যে পানি নেই, হেলে মুই একটুখানি কিন্তু পানিও দিয়ে লইছি, নাহলে আবার পুরি টুরি যাইবে হেরপিনে। একটুখানি পানি দিয়ে যেই লইছিলাম, এরপর ডাকি থইছি, এখন তো একাল সুন্দর মতো ভালো পাই পানি টানি বাইরে গেছে দেখতেছি। আবার ওটা লাড়াচাড়া দিয়ে লইতে আসি।
এরপর এটারে আবার আমি ডাকি দিতে আসি, ডাকিয়ে দিয়ে উগলে হরি, ডাকিয়ে দিয়ে উগলে হরি, এরকম হরতে হরতে কিন্তু রান্নাটা এক সময় হয়ে যায়। একটু গাড়ি কি সুন্দর একাল নিচ দিয়ে লাগিয়ে লেগে গেছে, দেখতে তো ভালোই না, কি সুন্দর একটা কালার হয়েছে। তাই এখন চিন্তা করছি যে অনেকক্ষণ ধরে যেহেতু কষাইছি, এখন একটু পানি দিয়ে লই, আমি পানি দিয়ে একটু ফুড়ে উড়ে। এরপরে কত পরীক্ষানে গরম পানি ডালিয়ে দিছি। মুই আবার কেতলিতে যে কোনো রান্ধন রাঁধতে গেলে কেতলি থরে গরম পানি দিয়ে লই। হ্যাঁ, এরপর তো রানতে রানতে রাইত হয়ে গেছে। ওমর আল্লাহ, এখন তো দেখতে আসি ক্যামেরা তো ভালো চিনাইতে আসে না, কিন্তু কিছু করার নাই। বাস্তবে দেখতে কালারটা যে কি সুন্দর লাগতে আছে, হ্যাঁ খালি মুই দেখতে আসি, আর যারা এরকম রানবে হেরাই খালি দেখতে পারবে। তাই কষাই তো আগেই লইছিলাম, একাল হিজে মিজে গেছে, তাই এখন চিন্তা করছি পানিটা হুগানের আগেই মাছ কটা দিয়ে লাই। এরপর তো সুন্দর করে মাছ কটা দিছি, আর ওই যে মাছের মধ্যে যেটু তেল তোলা আছে ফ্রিজের মধ্যে লাগিয়ে হেইরও মুই ডালি ডুলে দিছি। আর মুই একাল মাছ কটার একাল ছড়াই ছিড়িয়ে লমু, যাতে মাছের যে একটা সুন্দর একটা গেরান, মাছের যে মজাটা শালুনের মধ্যে হাঙ্গে যায়। এরপর মুই একাল লাড়াচাড়া দিয়ে মাছ কটা মধ্যে ঢুকিয়ে দিতে আসি। এরপর চিন্তা করছি যে এখন একটু ডাকনাটা দিয়ে রাখিয়ে দিই, কতক্ষণ ফুটি মুটি উডুক, কতক্ষণ পর উড়াইয়ে দেখি যে এককালে পারফেক্ট মতো হিজেও গেছে, নুনেও হইছে, আবার জোল যেটু আছে হেডু মোর এখন রাহাই লাগবে। তারপর আবার ওইটুখানি ডাকিয়ে দিলাম, চিন্তা করছি আবার একটু পানসা পানসা লাগবে, তাই জোল আর একটুখানি টানাই। আর একটুখানি টানানোর পর তো এখন মনে হয়েছে যে জোল যেটু আছে হেডু গাড়িতে একাল পরে উড়াই হেলাইলে তরে উড়াইলে এককালে টানিয়ে যাইবে। তাই হেরপিনে মুই এখন চুলোটা বন্ধ করে দিছি। চুলোটা বন্ধ করে দেওয়ার পর এখন শালুনটা যে কি সুন্দর সিনাই, আর এটা খাইতে যে কি ভালো লাগে, হ্যাঁ যারা বানাই খায় হেরাই খেলি জানে। তা কেউ চাইলে কিন্তু এরকম একদিন রান্ধে খাইয়ে দেখতে পারেন, হ্যাঁ কিন্তু অনেক ভালো লাগে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।